Welcome to our channel the Bong Couple Story, welcome to our new blog. আজকে হলো নববর্ষ, বাঙালিদের জন্য এটা একটা মানে বিশেষ দিন, সেটা আর কিছু বলার মানে <laughs> রাখে না। তো আমরা অনেক কষ্টে রেডি হয়ে আজকে বেরোতে পারছি, অনেক কষ্টে, কারণ সকাল থেকে প্রচুর কাজ ছিল, পুজো দেওয়া আরেকটা ইম্পর্টেন্ট কাজ ছিল, তো সেগুলো করে এই বেরোচ্ছি এখন। আর যাচ্ছি হলো আমার বাড়িতে, আমার বাড়িতে নেমন্তন্ন আছে কাকিমাদের তরফ থেকে, তো সেখানেই যাচ্ছি। তনয় ওখানে খেলা ঠেলা দেখবে, সবকিছু করবে। কি করছো? তো যাই হোক, আমি সকালে তো নতুন নাইটি পরে পুজো দিয়েছি, কিন্তু আর মানে পিউদের বাড়ি গেছিলাম, পুরী গেছিলাম, তো ওখান থেকে আসার পর না অফিসে জয়েন করতে হয়েছে, তো নববর্ষে কিছু কেনাই হয়নি। তো দুজনই প্রায় বলতে পারো পুরনোই পড়েছে, আমার শুধু ব্লাউজটাই নতুন। তো এই মিষ্টি ফিষ্টি নিয়ে এখন যাচ্ছি বাড়ি, গিয়ে তোমাদের দেখাচ্ছি, যেতে যেতে কথা হচ্ছে, তোমরা দেখতে থাকো।
দুজনেই লাল পরেছি।
আজকে কোইন্সিডেন্টলি মানে ম্যাচ হয়ে গেছে, নাহলে আমাদের কোনোদিনই ম্যাচ করে জামা কাপড় হয় না, প্রত্যেকদিন কন্ট্রাস্টে হয়।
না পরিও না, হ্যাঁ পরিও না, আমার ম্যাচ করে খুব একটা। বাট আজকে কেন হয়ে গেল জানি না। আর শেষে কি ইচ্ছে করে করেছে
হ্যাঁ, ইচ্ছে করে করিনি, মানে হয়ে গেছে আর কি।
তাহলে? ও হয়ে গেছে।
তখন একটা হোয়াইট টি শার্ট পরবে বের করেছিল, কিন্তু আমার নববর্ষের দিন ওই মনে মনে হলো যে হোয়াইটটা না পরাই ভালো, এই জন্য একটা মানে ব্রাইট কালার যেহেতু আমি পরেছি, তো সেই জন্য তনয়কে বললাম যে তুমি ওটাই পরো।
হ্যাঁ হুম। ব্যাপারটা কি বলতো, আমার কাছে মানাচ্ছে না উল্টো দিকের মানুষটাকে।
আমার কাছেও ঠিক মানাচ্ছে, সেটা আমাদের ফ্যামিলি মেম্বাররা বলবে মানাচ্ছে কি মানাচ্ছে না।
না না সিরিয়াসলি তোমাকে মানাচ্ছে না সিরিয়াসলি।
না মানালে আর কি করবো।
যাক আজকে কাকিমা, বাবা, মানে শ্বশুরমশাই, কাকু সবাই নেমন্তন্ন করেছে আমাদের, তাই তো?
হ্যাঁ যাচ্ছি, সবে বেরিয়েছি, প্রচন্ড রোদ।
নববর্ষে। হ্যাঁ প্রচুর রোদ, মানে তাই চশমাটা আমি নিতাম না, রোদের জন্যই নিলাম।
সিরিয়াসলি রোদ,
হ্যাঁ প্রচুরই রোদ, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যেটা কারণ হচ্ছে আমি হয়তো অন্য কোথাও যেতাম, একটা বন্ধুর বাড়ি, তো সে সেটা বলিনি আর, যেহেতু কাকিমা ডাকলো সেই জন্য এটাই যেতে হলো
যেতে হলো। আজকে
আজকে।
ছুটিও আছে আমার, তো বাড়িতে নববর্ষে বাড়িতে যেতে ভালো লাগে।
হ্যাঁ আজকে তোমারও ছুটি, সবারই আজকে তো সেকেন্ড সানডে, মানে সবারই ছুটি, তো আজকে চাপ নেই। তো আর সবাইকে হ্যাঁ শুভ নববর্ষ, অনেক অনেক ভালোবাসা নিও
হতো লাল হয়ে গেছে।
আমার তরফ থেকে দিলাম আমি, ঠিক আছে? আমাকে ভালো লাগছিল বলে সে হচ্ছে এখন চশমাটা পরে নিয়েছে, বলছে কাকে ভালো লাগবে
চশমাটা পরলেই লোকের ভ্যালু বাড়ে আর কি, মুখের ভ্যালু বাড়ে।
তাই তাই, কিন্তু আমাকে এমনিও ভালো লাগে
উঠে গেছি এখান থেকে।
মানে কালকে রাতে তো 12টার পরে আমাদের পয়লা বৈশাখ হয়েছে। ব্যাপারটা আমি যেটা দেখলাম, আমাদের বাঙালি যারা বাংলায় থাকে, সবাই নববর্ষে কেউ কিছু উদযাপন করে না, ঠিক আছে, ওই খাওয়া দাওয়াই যত। কিন্তু 1 জানুয়ারিতে মানে 25শে ডিসেম্বর 1 জানুয়ারি মানে বাজি ফাটা মানে কি ফাটিয়ে মানে চারিদিকে আলোয় আলোকিত হয়ে যায় এক সন্ধ্যের সময় থেকে, মানে সন্ধ্যে থেকেই মানে 30 তারিখ সন্ধ্যে থেকেই শুরু হয়ে যায়। কিন্তু কালকে কিছুই দেখলাম না আমি কলকাতায়, কলকাতা শুধু না কোথাও কিছু দেখলাম না।
যেটা নববর্ষ সেলিব্রেট যেটা হয়, আসল সেলিব্রেশনটা একমাত্র বাংলাদেশেই হয়।
এটা ঠিক নয়, একদমই তাই। ওরা বাংলাদেশে
ওরা মানে মাতৃভাষাকে, বাঙালি কালচারটাকে এত ভালোবাসে, এত প্রাধান্য দেয়।
প্রাধান্য দেয়,
মানে আমাদের তো বাঙালিদের কাছে ভাষা দিবস কিছুই নেই, ভাষা দিবস বলে যেটা বাংলাদেশে সেলিব্রেট হয়, মানে সেটাই এখানে সেলিব্রেট হয়, আলাদা করে আমাদের এখানে কিছু সেলিব্রেশন হয় না।
হ্যাঁ
নববর্ষের ক্ষেত্রেও তাই। তো মানে ওইখানে সেলিব্রেশনটা দেখার মতো হয়। মানে আমরা ছোটবেলায় যখন দূরদর্শনে দেখতাম, মানে ওখানে সম্প্রচারই দেখতাম।
সিরিয়াস। এটা আমাদের ছোট শালিকা মানে গ্রেট শালিকা দরজা খুলে দিচ্ছে, welcome বল। হ্যাঁ, শুভ নববর্ষ ছুটকি, প্রণাম করে বল, মানে পায়ে নয়, হাত জড়ো করে।
শুভ নববর্ষ। শুভ নববর্ষ। না না, তুমি তো বড়, তুমি তো বড়, দাঁড়াও দাঁড়াও, আমি প্রণাম করবো তো।
হাট, পায়ে কি ওই প্রণাম নয়, হাট।
সে এখানে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আর এই বেক চমচম নিয়ে বসে গেছে, তাই তো? না, আমি মেরেছি, আমি এখনো কিছুই খাইনি।
তুমি তো মেরে চমচম মারলে, চমচম উপরে খোলাটা মেরে দিয়ে
কোথায়? ওটা একটু কাগজে লেগেছিল তাই ওটা একটু খেয়ে নিয়েছি। কোল্ড ড্রিঙ্কসও খেয়েছি অল্প।
সব আমিই খাই।
খাও খাও, একটু খেয়ে বলো না টেস্টটা কীরকম। বেগটা তো এই পাশে।
হ্যাঁ, না,
তো না হয় খিদে পাচ্ছে তো না?
হুম, মাটন
আজকে সকালে কাকিমা শুধু কফি খেয়ে রয়েছে।
কফি বিস্কিট খেয়েছি 12টা মতো,
12টা বিস্কিট খেয়েছো?
পুরো উড়িয়ে দিয়েছি।
এ বাবা, এই জন্যই ওটা শেষ হয়ে গেছে।
ওই ওটা কি ছিল জানো,
গুগলি।
গুগলির ওই একটু চিনি চিনি থাকে উপরে দেওয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুগলি বিস্কুটটা খেতে না।
হ্যাঁ
গুগলিটাকে এই কফিতে ডুবিয়ে,
হ্যাঁ, যা।
কফি এমন করে দিয়েছে কফি খাই না দুধ খাই বুঝতে পারি না, কফি খাই না দুধ খাই বুঝতে পারি না।
কাকুর গন্ধরাজ লেবু কাটছে। কফি কম ছিল।
কম ছিল, যাই হোক।
যা,
তারপর আমাদের পাশের বাড়ি থেকে কেক এসছে, হ্যাঁ, তার পাশের বাড়ি থেকে কেক এসছে,
এক চোখ দেখিও না। কাপ এসছে।
কাপ দিয়েছে, সিআইডি কাপ। তারপর হচ্ছে শ্রেয়সী দিল ওদেরকে কি শনপাপড়ি দিল সবাই।
শনপাপড়ি। হুম, আমাকে দেবে না লেবু।
ছুটকি ছুটকি করলো, ছুটকি আমাদের আসার সময় আমাদের ভিডিও করেছিল, দেখো ছুটকি।
হ্যাঁ, আমি কি ভিডিও করেছি?
হ্যাঁ, photo Welcome
ছুটকি আমাদের welcome করেছে।
welcome করেছি।
করেছে, ফটো শুট করেছে, পায়ে প্রণাম করেছে।
হ্যাঁ, ছুটকি করে ফটোশুটগুলো আমার গো। তো সেটাই।
আমি ভালো ফটো তুলতে পারি না।
এই
রিলস শেষ হয়েছে? রিলস করা হ্যাঁ শেষ হয়েছে, এবার খাও।
হ্যাঁ, রিলস করা শেষ হয়েছে, শেষ হয়েছে। এই তো খাচ্ছি।
হুম,
একটা বাটি নিয়ে।
আমাদের আমাদের মঞ্চে খেতে বসে গেছে বুম্বাদা।
পরে দিও, আগে টাটা দিয়ে নাও।
বুম্বাদা ফেসটা ঘোরাও একটু। আর ঋতুপর্ণা সেনগুপ্ত। এটা কি ডাল?
না
আমাকে অল্প দাও, এইখানে একটু, এক চামচ।
মাছের মাথা দিয়ে করেছিলাম, খাও না।
হ্যাঁ, আর একটু, আর একটু, ব্যাস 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 ব্যাস। না আমি ঢালবো না।
তনয় খেয়ে বলো, ফার্স্ট আইটেমটা খেয়ে বলো কেমন হয়েছে।
কাঁটা নেবে না?
গোটা চেরা পটল
হ্যাঁ,
খেতে সুস্বাদু, সঙ্গে
হুম, আলু ভাজা ঝিরি ঝিরি।
ক্রাঞ্চি ক্রাঞ্চি আলু ভাজা,
আচ্ছা,
সঙ্গে মাছের মাথাতে ডাল,
এবার মিলিয়ে খাও একসাথে।
আপনাকে ঘেটে মেখে।
হুম,
ডালটা ভালোই।
ভালো হয়েছে।
তনয়ের, এটা পায়েলের।
এবার আসল মাল এসেছে।
আহা, এই জন্য তনয় আজকে সকাল সকাল আমার বাড়িতে চলে এসেছে।
হ্যাঁ, তোমায় চলে এসেছে। তুমি তো রান্না করে আনলে মাটনটা।
হ্যাঁ, ওরে সাবাস। এই শেষ হলো, আর উপরে এসে আমি এখন এই ড্রেসটা চেঞ্জ করেছি, জাতীয় পোশাক পরেছি, এটাতেই খুব শান্তি লাগছে। আর তনয় একটু গাড়িটা মুছছে, কারণ নববর্ষ একটু গাড়িটা ধোয়া মোছা করা দরকার। তো সকাল থেকে তো আসতে পারি, তো এখন এসে খাওয়ার পর ও একটু মুছছে। তা আমি গিয়ে একটু এখন একটু রেস্ট নেবো, আর তনয় একটু পরে আইপিএল দেখা শুরু করবে। তো যাই হোক দেখি। আর বিকালে যাব না, একবারে রাতে ডিনার করে যাবো। ডিনার করে আমি শুধু বলেছি, মানে তনয়ই বললো কাকুকে যে ডাল আলু মাখা এরকমই করো, একদম সিম্পল খাবার, যেহেতু এখন অনেকটা খাওয়া হয়ে গেছে, তো ওইরকমই রান্না হবে আর কি। সবাই বাড়িতেই থাকবো, কোথাও বেরোনোর প্ল্যান নেই, বাড়িতে বসেই গল্প করবো, আড্ডা দেবো। আর তনয় এর মধ্যে আবার মেদিনীপুর যাওয়ার আছে, তো সেই দেখি এর জন্য কবে যায় কি হয়। তো আজকে যেন সবাই যেহেতু একসাথে আছি, একসাথেই টাইমটা স্পেন্ড করবো। এই যে তনয় আইপিএল দেখতে বসে গেছে। থেকে রাত হয়ে গেছে, তনয় এখনো আইপিএল দেখে যাচ্ছে।
গেলে তো আর টিকিটে পাওয়া যাবে না। হ্যাঁ,
তনয় আর কখন বন্ধ হবে এটা?
চা বিস্কুট সঙ্গে আইপিএল, অসাধারণ কম্বিনেশন।
তাই এটা বন্ধ হবে কখন? এবার বিরক্তি লাগছে।
এরপর আছে মুম্বাই আর চেন্নাই।
না, ওইটা আর দেখতে হবে না গো।
একটু একটু বিরতি দাও।
হয়ে গেছে, আর 3 ওভার।
হ্যাঁ, এবার বন্ধ কর।
ফটো তোলো নাই, ফটো ফটো পাঠাও। এ ঘন্টুদা, আমার ঘটলাটা কই?
ঘন্টু, হ্যাঁ কি হয়েছে ঘন্টু, কি হয়েছে? চুপ করো। আহ আহ ঘন্টু, মোয়ে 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 মোয়ে।
তো না আইসক্রিম খাচ্ছ?
ইয়া,
আইসক্রিম খেতে বসে গেছো? ভেরি লাল, ভেরি লাল, ভেরি লাল।
এটা কি ঝাড়িলাল না প্যারিলাল?
তো না পেয়ারে লাল।
প্যারিলাল, প্যারিলাল।
দেখি ভেরি লালের আইসক্রিম আমি একবারই খেয়েছিলাম আগে, ভালো হয়।
আর খাওয়ারও দরকার নেই, খুব বাজে খেতে হয়,
হ্যাঁ তুমি
না না ভালো খেতে হয়, খাও।
খুব বাজে খেতে। আমি খাবো, আমি বুঝবো, বাজেটাই খাবো, আমি খাবো, আমি বুঝবো।
হবে না?
ও আমার জন্য বলছো?
না আমার জন্য না, আমার ভালো লাগে না, আমি এমনি খাচ্ছি তো।
দাদা দেখুন
হুম।
এই তো আমার কাপ,
কি আইসক্রিম? মাদার ডেয়ারি।
না না, কোয়ালিটি বল।
ও কোয়ালিটি।
কি সুন্দর ফ্লেভারটা, দেখতেই সুন্দর।
জঘন্য, জঘন্য ফ্লেভার, জঘন্য ফ্লেভার।
খাও দেখি, এক কামড় দাও দেখি, আর এক কামড় দাও।
না কেমন
হেভি না?
খুব একটা ভালো না, খুব একটা ভালো না।
তাহলে আমি খেয়ে নেবো, তাহলে আমি খেয়ে নিচ্ছি দাও।
না দেওয়ার জন্য বলে খুব একটা ভালো।
না আমি কাপ খেয়ে নিচ্ছি। এটা খেয়ে খাবে এটা
এটা আমার।
তুমি চাইলে তুমি খাও।
এটা
না, এটা পায়েল দিদি।
এই নাও।
তুমি খাও, খাও খাও, কারণ তুমি খেতে ভালোবাসো, আমি খেয়ে নিই।
আইসক্রিম খাওয়ার পরে আমরা ডিনারের জন্য বসে গেছিলাম, যেহেতু দুপুরে মানে লাঞ্চটা অনেকটা হেভি হয়েছে, মাটন ছিল, আর তো রাত্রে আর ইচ্ছে করছিল না অতটা হেভি খাবার খেতে, তো একটু লাইট খাবার খেয়েছি। কাকিমাকে বললাম ঘরে যা আছে সেই দিয়ে রান্না করে দাও। তো আলু চোখাটা কাকু ভালো বানায়, আর কাকিমার ডালটা ভালো হয়েছিল, তো ডাল ভাত আলু চোখা ওইটাই মানে একদম বেস্ট খাবার লাগছিলো তখন। তো ওইটা খেয়েই মানে কোনো রকমে খেয়ে দিয়ে উঠেছি, অল্প একটুই খেয়েছি কারণ একদম খাওয়ার ইচ্ছে ছিল না। তার একটু আগেই আমরা আবার আইসক্রিম খেয়েছিলাম, তো ওইটা খেয়েই আমি রেডি হতে গিয়েছিলাম। একদম রেডি, পুরো শাড়ি বাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। আর তনয় আমার রেডি হওয়াটা নিয়ে খুব টেনশানে ছিল যে শাড়ি পরে এত তাড়াতাড়ি রেডি হতে পারবো কি না। তো যাই হোক, এই এখন বেরোচ্ছি, তনয় নিচে গেছে সবাইকে বলতে, আমিও যাবো, এই বেরোবো গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। কিছুক্ষণ আগে, তো এখনও পুরোপুরি ফ্রেশ হতে পারিনি, এখন হয়তো দেখছো মেকআপ ফেকআপ রয়েছে। তো যাই হোক, কাজ ফাজগুলো করলাম, জামা কাপড় কিছু ধোয়ার ছিল সেগুলো ধুলাম, করে এখন ফ্রেশ হয়ে তারপরে শোবো। আজকের ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। মানে যারা যারা চ্যানেলটা আজকে নতুন দেখছো, আমি এখন হাজমোলা খাচ্ছি বলে এরকম লাগছে কথাটা, তো অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, শেয়ার করো আর কমেন্ট করো। ভালো লাগলে অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আরেকবার সবাইকে নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। ভালো থেকো, টাটা।